সুতরাং কথা বলার সময় বক্তাদের সতর্ক শতভাগ হাসতে হাসতেও কোনো সময় কোরআনে কারিমকে নিয়ে ট্রল করবেন না মানে আপনি কাউকে খুশি করার জন্য বা একটা মজলিস গরম করার জন্য কোরআনে কারিমকে নিয়ে ট্রল করবেন না আর নোকাত তারা ইফ বিল কোরআনিল করিম কোরআনে কারিম হাসতে হাসতে কিছু বলা বা এটাকে হাসির পাত্র করা এটা কুফুরি কাজ টাকাওয়ালা যিনি দাওয়াত দেয় তার দাওয়াতটা অন্য দাওয়াত কেটে আপনি রেখে দেন যেহেতু ওখানে গেলে দিবে মাত্র ষাট হাজার আর এখানে গেলে দিবে এক লাখ এই কাজ যেন না করেন আয়াত একটু ভালো করে তেলা করেন যে আমার কি করা উচিত আল্লাহ তালা কাদের সাথে থাকতে আমাকে বলেছে বলে আসি এরপর আল্লাহ তালা বলছেন যারা আল্লাহ সন্তুষ্টি কামনা করে তাদের সাথে থাকতে যেহেতু নবী করিম সাল্লা সাল্লামের ওয়ারিস বা উত্তুসুরী বা দায়িত্বপ্রাপ্ত এজন্য এ কাজটিও একরামদের জন্য সমভাবে আল্লাহ সুবাহনতলা বাধ্যতামূলক করেছেন আয়াতে আল্লাহ সুবাহানা বলছেন নবিকারিম সাল্লা সাল্লামকে অ্যাড্রেস করে তুমি তোমার রবের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব মানুষের কাছে তেলাবাত করো পাঠ করো পড়ো এবং ব্যাখ্যা করো মানুষদেরকে বোঝানোর চেষ্টা করো এবং আল্লাহ সুবাহনতলা এই দায়ভার যুগে যুগে সকলাম্বিয়া আলাইমুসাল্লা সাল্লামকে দিয়েছেন তারা যেন তাদের উপর নাজিলকৃত কিতাবের তেলাওয়াত তাবলিগ এজহার এটা করেন এই দায়ীদের দায়িত্বটা আল্লাহ সুবাহন তালা যুগে যুগে সকল আম্বিয়া আলাইমু সাল্লা সাল্লাম দায়ী ইলাদেরকে আল্লাহ তালা দিয়েছেন الله سبحانه وتعالى سورة المائدة آيات نمبر 17 شت رسول الكريم صلى الله عليه وسلم إرشاد كورى بولیں يا أيها الرسول بلغ ما أنزل إليك بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس এই আয়াতে আল্লাহ সুবাহ ও তাল রসুল সাল্লা তার উপর নাদিলকৃত কিতাব কোরআনে করিমের দাওয়াত ও করে দিয়েছেন এবং এটাও বলেছেন তুমি যদি কোরআনের কথাগুলো মানুষকে না পৌঁছাও বা আল যদি এটি তুমি না করো ফামা হামা বাল্লিশ আল্লাহ রসুল সাল্লাহামকে কোরআনের দাওয়াত না পৌঁছানোটাকে রেসালত নবুয়তের পরিপন্থী কাজ হিসেবে আল্লাহতালা উপস্থাপন করেছেন সেই দায়ভার থেকে ওলামায়ে কারাম মুফাসরিন এজাম ওলামায়ে হাজারাত কোনোভাবেই নিজেদেরকে দায়মুক্ত করতে পারেন না যে আমাদের কোরআনের তো তাবলিক প্রয়োজন নাই আমরা শুধু নিজেরা মানলেই চলবে এটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়ভার আমাদের নয় একথা কথা বলার কোনো সুযোগ নেই আল্লাহ তালা এটা আশ্বস্ত করেছেন দাওয়াত ও তাবলিগের ক্ষেত্রে বাধা আসবে মানুষ নানা কথা বলবে তুমি হয়তো উত্তেক্ত হবে মানুষ হয়তো তোমাকে চরমভাবে বিরক্ত করবে অথবা তোমাকে বিকৃতভাবে উপস্থাপনের প্রচেষ্টা চালাবে বল্লাহ কামিনাস আর আল্লাহ সুবান ও তালা মানুষের সকল বধ পরিকল্পনা থেকে অপকর্ম থেকে মানুষের সকল দুষ্ট চক্রান্ত থেকে তোমাকে আল্লাহ তালা হেফাজত করবে যে আল্লাহ তালার এই ওয়াদা এটা কিন্তু বর্তমানে এবং নিকট অতীতে এবং তারও অতীতে আমরা দেখেছি যে সমস্ত ওলামা একরাম রেদান আল্লাহ তালা আলাই মাজমাই দিনের পক্ষে কথা বলেছেন কোরআনের পক্ষে কথা বলেছেন তাদেরকে নানাভাবে বিকৃত করে সমাজে কিছু মানুষ কুচক্রী মহল উপস্থাপন করলেও আল্লাহ সুবান ও তালা একটা পর্যায়ে এসে তাদের সকল বিষয়ের জবাব আল্লাহ তালা নিজে দিয়ে দিয়েছে সুতরাং কেরামদের এই ভয় করার কোনো প্রয়োজন নেই যে দাওয়াতের কাজে যখন কথা বলি কেউ না কেউ তো আমাদের বিরুদ্ধে কথা বলবে তাহলে মানুষের কথা শোনার থেকে নিজকে গুটিয়ে রাখা ভালো এই ধারণা করা ঠিক

আয়াতের শেষের অংশটুকু দেখেন আল্লাহ তালা বলছেন ইয়ার জুন আত্ম আপনি এমন একটা ব্যবসায় নিয়োজিত হলেন যেই ব্যবসায় লোকসানের কোনো সম্ভাব্য নেই আপনি আল্লাহতালার সাথে ও তাবলিগের কাজে এমন একটি চুক্তিবদ্ধ অবস্থায় আসলেন পৃথিবীর এমন কোনো ব্যবসা নাই যেই ব্যবসার মধ্যে লোকসানের ভয় থাকে না হয়তো হয় অথবা হয় না কিন্তু ভয় থেকে যায় কিন্তু আল্লাহ বলছেন আমার এই ব্যবসার সাথে যারা জড়িত হবে এতে যার এত এই ব্যবসায় লোকসানের কোনো সম্ভাবনাই নাই আমি আল্লাহ তালা কিভাবে পোষাবো কিভাবে তাকে সারিয়ে তুলবো এই এই শখ এই ব্যবস্থাপনা আমি আল্লাহ রাবুল আলমিনের কাছে করা আছে আল্লাহ তালা ই করেন আনাম আয়াত নম্বর একশো ছয় অতএব মা ওহিয়া আলাইকা মির রাব্বিক লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আ'রিদ আনিল মুশরিকিন এটা হলো আমাদের জন্য একটা ওয়ার্নিং দাওয়াত ও তাবলীগের কাজ করব কিন্তু নিজে ইত্তেবা করব না কোরআনে কারিমের অথবা সুন্নতে এটা আল্লাহ তাআলা করতে নিষেধ করেছেন যিনি মুফাসসির হবেন যিনি দায়ী ইলাহ হবেন তার চরিত্র হবে পুরোপুরি এত্তেবায়ে কোরআন এবং সুন্না তিনি এখান থেকে সরে যেতে পারেন না পা যাওয়ার কোনো সুযোগ নাই আল্লাহ সুবাল ওতলা এটার থেকে আমাদের সতর্ক করেছেন লেমা তাকুলু না মালা তাফ আলুন কাবুর আ মাখতান ইন দ্য লাহে মালা তাফ আলুন সুতরাং আমি কি বলি এর বিপরীতপক্ষে আমার আমল কি এটা যাচাই করে দায়িত্ব আমাদের আমি যা তা করি কিনা আমার হার্ট অ্যান্ড সোল আমি এটা বিশ্বাস করি কিনা এবং আমার কাজে এটা প্রমাণ হয় কিনা এটা অন্যকে ওয়াজ করার আগে নিজকে একটু ওয়াজ করি যে দেখি আমি আমার কাজে কতটুকু সতর্ক এবং কতটুকু আল্লামুখী কতটুকু সুন্নামুখী আল্লাহ সুবান ও তালা নবী করিম সাল্লাহ আলিয়াল্লামকে কোরআনে করিম সম্পর্কে সতর্ক করছেন

তার কণ্ঠ নালী রোধ করে দেব আমি তার রক্ত ধমনীকে অকার্যর কর করে দিব কর্তন করে দেব হমা মিন কুমিন আহাদিন আনহু হাজিদিন এই কাজ থেকে তোমাদেরকে রক্ষা করতে পারি এমন কেউ নেই তাহলে বফাসরিনা কেরামদের জন্য এটা একটা আল্লাহ তালা পক্ষ থেকে বড় ধরনের একটা ধমকি আল্লাহ রাসুলকে ধমক দিচ্ছেন আপনি কে সেখানে বানিয়ে তা করা যেমন তেরোভাবে তাপ করে দেওয়া মানুষদেরকে খুশি করার জন্য কথা বলা অথবা মানে ময়দান নিজের পক্ষে দেওয়ার জন্য মিথ্যা তফসির করা এ সুযোগ কিন্তু আপনার নাই নবী করিম সাল্লাহ আসালামকে আল্লাহ সুবান একটু এদিক সেদিক করার সুযোগ দেন নাই আল্লাহ তাআলা এই আয়াতের শেষ আচ্ছা বলছেন লাহি আমার এই কালেমাকে আমার এই বাণীকে আমার এই আয়াতকে পরিবর্তন করার ক্ষমতা কারণেই নেই এটাকে তাগৈর করা তাবাদ্দুল করা এটাকে এদিক সেদিক করে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই এজন্য মুফাসরিকরামদের কাজ হলো অথেন্টিক তাফসির মানুষের জন্য উপস্থাপন করা এলো পরে শুনে বুঝে সাহাবাই তালা রান্না তালিমাইন্দের মানে অনুযায়ী আপনি কথা বলবেন আপনার কথা যেন এর ধারে কাছে থাকে দূরে চলে না যায় সবসময় এটা আপনাকে ব্যালেন্স মেনটেন করতে হবে আল্লাহ সোমান ওতা আলাহ কারিম সম্পর্কে নিজেই বলছেন তাম্মত কালে মাত ও সেদ আদলা এখানে আল্লাহ তাআলা মর মেরে দিয়েছেন আপনি এখানে সংযোজন বিয়োজন করার কেউ নেই সহি আদিস এসে সাল্লাম বলছেন কেউ একটি তাফসির করল আর এই তাফসিরটি সে জানে না কিন্তু সৌভাগ্যবশত এই তফসিরটি সই হয়ে গেল সঠিক তফসির হয় না জানার পরে যদি কেউ এরকম তাফসির করে আল্লাহ রসুল বলেন সে যেন মিনান্নার তার ঠিকানা করে নেয় সঠিক হয়ে যাওয়ার পরেও কারণ সে না জেনে তাফসির করেছে আর এবার বলুন যদি এই তাফসিরটি মিথ্যা হয় তাহলে এর পরিণতি কি আল্লাহ বলছেন আল্লাহ রসুল বলছেন ফালিয়াতে বউয়া কামরে গায়ে বেসি গেতারা সবাই অর্থ জানেন এর অর্থ হলো নিজ দায়িত্বে কিছু করে নেওয়া ফালিয়াত বা কাদাম মিনান নার মানে জাহান্নামে নিজ দায়িত্বে ঠিকানা তৈরি করে নিবেন জালা তালা তৈরি করবেন না আপনার দায়িত্বে আপনি যাহান নামে কোন জায়গাটা আপনার জন্য ভালো ওটা আপনি ঠিক করে নেবেন এত বড় যদি একটা ধমকি আল্লাহ রসূস সাল্লাহ ওর ইসলাম দেন এত বড় একটা চাপ যদি উন্নতির উপর থাকে তারপর উন্ম মিথ্যা তারসিক কীভাবে করে তাহলে এটার একটা উল্টো দিক যেটা হয় সেটা হলো আসলে ওনার অন্তরে আল্লাহর আজাব আখেরাতের শাস্তি জান্নাত জাহান্নাম সম্পর্কে ইমানের ঘাটতি রয়েছে উনি সেভাবে ভয় করছেন না যে আল্লাহ তালা আমাকে ধরবেন এবং আমার এই জবাবদিহিতা করতে আল্লাহ সুবান ও তালা কোরআনে কারিমে আমাদেরকে বলেছেন মা ইয়াকুন আন উবাদ্দিলাহু মিন তেলকা নাফসি রসুল্লা সাল্লাহ আসালাম যখন কোরআনে আয়াত তেলাওয়াত করতে লাগলেন আর মানুষদেরকে বুঝাতে লাগলেন তাবলিক করতে লাগলেন তখন মোশেকটা বলতে লাগলো যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম আপনি একটা কাজ করেন যে কোরআনটা আপনি নিয়ে আসতেছেন এটা খুব ভালো লাগতেছে না একটু পাল্টায় টাল্টায় আনা যায় কিনা দেখেন এটা কেমন কেমন যেন আমাদের সাথে খুব একটা মিলে না আমাদের সমাজ সংস্কৃতি অবস্থা প্রেক্ষিত এটার সাথে মিলেই একটা কোরআন নাজিল করা যায় কিনা দেখেন আল্লাহরা সাত সল্লাহ আল্লাহ আল্লাহতালা শিখিয়ে দিচ্ছেন আপনি বলুন অমায়া কুনু লি আনউবাদ্দে মিন তেলকা এনআফসি আমার এমন কোনো ক্ষমতা নাই নিজে নিজে কোরআন পরিবর্তন করে দেব বরং আমি কি ইন আত্তাবিহু ইল্লা মায়ু হা ইলাইয়া আমি শুধু অতটুকুই করি যতটুকু আমার জন্য আল্লাহ তালা করতে নির্দেশ দেন এখানে কি আয়াতের মধ্যে কোনো অস্পষ্টতা আছে বুঝতে সমস্যা হয় তাইলে আর কি আর ওয়াজ কে করবে সব বড় ওয়াজ তো আল্লাহ করে রেখেছেন আমরা যারা মুফাসসির আমরা যারা ওয়ায়েজ আমাদেরকে আল্লাহ তাআলা আগেই ওয়াজ করে রেখেছেন কারণ আমাদের এই বদবস তৈরি হবে আমরা বানায়া বানায়া ওয়াজ করে মাঠ গরম করবে এটা তো আল্লাহ তাআলা ভালো জানেন গায়েবের মালিক তো আল্লাহ তাআলা এজন্য আগেই বলে দিয়েছেন মা ইয়াকুনু লি আন উবাদদালাহু মিন তিলকাই নাফসি ইন আতাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আমি ভয় পাই উল্টা পাল্টা কিছু করলে মা কেয়ামতের দিনে আল্লাহ তালা আমাকে কি শাস্তি দেন এ আতঙ্কেই আমি কিছু বলতে সাহস করি না একটু আগে যে বললাম জেনে তনে যারে ভাবে আপনারা যারা বয়ান করেন ওয়াজ করেন আদতে আল্লাহ তালার উপরে গভীর ইমান এবং বিশ্বাস আছে কিনা এই বিষয়টি সন্দেহজনক আমরা দেখি যে কিছু কিছু সময় বিকৃত মন গড়া তাফসির শুরু হয়ে যায় প্রয়োজন নেই এমন অবান্তর কথা আমরা বলতে শুরু করি দু চার মিনিট আলাপ করি তাফসির করে কোরআনের কথা বলি কঠিন রাজনৈতিক বক্তব্য দেওয়ার চেষ্টা করি এগুলো কোরআনের মাহবিলের সাথে যায় না আপনার কাজ হলো একজন মানুষ এসেছে অনেক দূর থেকে আপনার কাছে কিছু শুনবে বুঝবে কোরআন সম্পর্কে জানবে আপনি তাকে সেটা কতটুকু দিতে পেরেছেন এটা মাথায় নেন মাঠ গরম করার তাফসিরের সময় শেষ মানুষ কিন্তু এখন এগুলো নেয় না আপনারা মনে রাখবেন এখন মানুষ খুবই সমাজ সচেতন পড়াশোনা করে সুতরাং আপনার কাছ থেকে আসার পর কিছুদিন না পায় তখন মানুষ খুব হতাশ হয়ে যায় উদ্ভট কথা শুনলে মানুষ বিরক্ত হয় আজকে আমাদের মিডিয়ার কারণে একটা এক চুল পরিমাণ এদিক সেদিক উচ্চারণ করেছেন হয়তো এটার একটা প্রয়োজন প্রয়োজনীয়তা ছিল প্রয়োগও ছিল প্রয়োজনও ছিল কিন্তু কাটিং করে শুধু ওই জায়গাটাই বারবার দেখানো হয় কারণ ভিউ বাড়াতে হবে আমি মিডিয়ার ভাইদেরকে ছোট করার জন্য বলছি না সবাই একরকম না কিন্তু ঘটনাটা এটাই ঘটে যেমন আমাদের কেউ কিছু যদি বললেন যে উস্তাদ আপনি যে বেশি পান খান পান খানের দলিল কি বলেন কি কোরআন ভিউ মধ্যে আছে কুল্লু পান গো আপনি তে সাদাহ খান এরা দল নিয়ে কি সাদারা দল নিয়েছে হাদাইকা গুলবা ফা কিহা তাউ আববা কোরআনে আছে হাদার কথা কোরআনে আছে এই ভাবে কোরআন কি নিয়ে নুকাতো তারায়ফ হাসা হাসির পাত্র তৈরিকরা কুফরি কাজ উলামা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন অনেকে masala জানেন না বলেই এই কাজে জড়িত হয়ে যান খুব সতর্ক কোনোভাবেই যেন এই কাজে আমরা জড়িয়ে না যাই এটা মাফিলে বললে মদ্দীশে বললে লোকের হাসবে কিছু বাবা পাওয়া যাবে এটার জন্য আল্লাহ তালা কোরআনাদিল করেন নাই আল্লাহ সুবাহ কিন্তু অন্য জায়গায় সতর্কও করেছেন আয়াতের শেষ দিকে আল্লাহ বলছেন আল্লাহ মুল তাহাদা কোথাও কি আপনি গেলে আশ্রয়স্থল পাবেন সুতরাং আপনার আমার টার্গেট থাকবে আশ্রয়ের ভরসার জায়গায় একমাত্র কে আল্লাহ কাউকে খুশি করার জন্য কোনো মানুষকে খুশি করার জন্য কোনো দেশকে আনন্দ দেওয়ার জন্য কোন অবস্থান নিজের অবস্থা নিয়ে আসার জন্য এই কাজ করা যাবে না আমি শেষের যেটা তেলাওয়াত করেছি আমার যেহেতু সময় নেই শুধু তেলাওয়াত কাছ থেকে বিদায় আল্লাহ সুবাহ করছেন ওয়সবির নদী বিল কাদ আশি থাকবেন কাদের সাথে চলবেন কাদের সাথে বন্ধু হবে কারা এটা একটা স্ট্রাকচার আল্লাহ সুবান ওয়া taala সূরাতুল কাহফ আয়াত নম্বর 28 আল্লাহ তাআলা এশাত করেছেন বা আলযীনা ইদউনা বিল গাদাওতি সকাল বিকাল যারা আল্লাহ সুবহান ওয়া taala ডাকে ইবাদতে মশগুল থাকে তাদের সাথে থাকবেন ইউরিদুনা ওয়াজাহু তারা একমাত্র কামনা করে আল্লাহ তালা সন্তুষ্টি ওয়ালা তাউদ আইনা আনহুম তাদের থেকে আপনি চোখ ফিরিয়ে নিবেন না তুরি দুজিন হায়াতির দুনিয়া যারা দুনিয়ার সৌন্দর্য সুখ শান্তি আরাম খুঁজে ওলা তুতে মান আকফল না কালবাহু আন জিক্রি না ওই সব মানুষের অনুসরণ করবেন না করবেন না যারাদের অন্তর ভুলিয়ে দিয়েছে আমাকে স্মরণ করা থেকে আমি ভুলিয়ে দিয়েছি তাদেরকে মান আকফলনা আন জিক্রে না ওরা আর আমার কথা স্মরণ করে না নিজের অনুসরণ করে ওয়াকানা আমরুহু ফুরুতা আর তাদের কাজ হলো সমূহ হলো সীমালঙ্ঘন করা কর্মকাণ্ড সুতরাং ওলামে হাজারাত এ আয়াতের সানি নজুলে অনেক লম্বা কথা আছে এটা আয়াতটি নাজিল হয়েছে একটি বর্ণনা এসেছে তাফসিরে বা কবিতে যে রসুল্লা সাল্লা সাল্লামের সাহাবায়করম রেদন তালা আজমাইন যারা আসাহ সুফা ছিলেন তারা সংখ্যা ছিলেন সাতশো মসজিদে থাকতেন এবাদত করতেন আল্লাহ সাল্লামের সাথে থাকতেন তো এই আয়াত না দিলের পর রসুল সাল্লাহাম সাহাব এখরামদের কাছে গেলেন এবং বললেন আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি যে আল্লাহ তাবারুক আলা আমাদের উম্মত আমার উম্মতের মধ্যে এমন সব লুক রেখেছেন তাদের সাথে যাদের সাথে ধৈর্য ধরে থাকতে আল্লাহ রাবুল আলহামীন আমাকে নির্দেশ দিয়েছেন ওয়াসবের নবসাকা মা আল্লা দিনা ইয়াদুনা রব্বা হুম বিল গাদাবতে বল আসি এরা হলো আমার আসাবি সুফার এই সাহাবিরা অন্য সানে নজরুলিও বর্ণনা করা হয়েছে ওয়াইনা ইবনে হিসনাল ফেজারি রাজি আল্লাহ ইসলাম গ্রহণ করার আগে আল্লাহ রাসুল কাছে এসেছিলেন এসে বললেন যে কেমনে আরবো আপনার দরবারে আপনার দরবারে সালমানের মতো লোকেরা বসে থাকে যাদের গায়ে পুরাতন কাপড় গা থেকে গন্ধ আসে এই লোকগুলো থাকলে আমাদের মতো আমরা মুদার গোত্রের নেতৃস্থানীয় লোক আমরা আসতে লজ্জাবোধ করি তাদের একটু তাড়িয়ে দিন তখন আল্লাহ সব তালা এই আয়াত নাজিল করলেন ঠিক এমন একটি সানে নজুল আপনাদের জানা আছে সুরা তাওয়াল্লা এই সুরার সানে নজলেও রসুল উল্লাহ সাল্লামকে সতর্ক করা হয়েছে ওলামা ইকর তালা আজমাইন আমরা আপনারা যারা আছেন মুফাসিন এখরাম যারা আছেন তারা একটু এই আয়াতটা বাড়িয়ে গিয়ে ভালো করে তালাবাক করবেন কারণ টাকাওয়ালা মুড়িদের মর্যাদা একরকম গরিব মুরিদের মর্যাদা আরেক রকম আল্লাহ তালা বলেছেন আমাদের হাতে সময় কম কাজে আমরা আয়ত্তার পুরো ব্যাখ্যাও করতে পারলাম না আপনাদের কাছে একটি কতগুলো অগোছালো কথা বলে আছে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি